নমস্কার, আরেকবার আপনাদের স্বাগত জানাই Rog Mukti চ্যানেলে। ডায়াবেটিস এই নামটা শুনলেই যেন একটা আতঙ্ক তৈরি হয়, তাই না? এটি এখন আমাদের দেশের একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের রোজকার রান্নাঘরের কিছু সাধারণ মশলাই এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে ম্যাজিকের মতো কাজ করে। আজ আমরা দেখব এমন তিনটি শক্তিশালী রান্নাঘরের ঔষধ যা আপনার রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই মশলাগুলোর ব্যবহারের সঠিক পদ্ধতি জানাটা খুবই জরুরি। মশলা ১, দারুচিনি বা সিনামন। এই সুগন্ধি মশলাটি কিন্তু শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ায় না। কেন এটি কার্যকর? দারুচিনিতে থাকা বিশেষ যৌগ ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। এর অর্থ হল আপনার কোষগুলি ইনসুলিনকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারে এবং রক্তের গ্লুকোজ কমে আসে। ব্যবহার পদ্ধতি: প্রতিদিন সকালে আধ চা চামচ দারুচিনি গুঁড়ো এক কাপ উষ্ণ জলে মিশিয়ে পান করতে পারেন, অথবা আপনার চায় বা কফিতে চিনির পরিবর্তে এটি ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: দারুচিনির একটি বিশেষ প্রজাতি হল ক্যাসিয়া সিনানান, যা অতিরিক্ত খেলে লিভারের ক্ষতি হতে পারে। তাই অল্প পরিমাণে এবং ভালো মানের সিলন দারুচিনি ব্যবহার করার চেষ্টা করুন। মশলা ২, মেথি বীজ বা ফেনুগ্রিক সিডস। মেথি বীজের তেতোস্বাদ অনেকেই পছন্দ করেন না, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর ভূমিকা অনস্বীকার্য। কেন এটি কার্যকর? মেথিতে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার বা সলিউবল ফাইবার থাকে। এই ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে খাবার খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায় না। ব্যবহার পদ্ধতি: এক চা চামচ মেথি বীজ রাতে এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে উঠে জলটি পান করুন এবং ভেজানো বীজগুলো চিবিয়ে খান। এটি খালি পেটে গ্রহণ করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। সতর্কতা: মেথি যেহেতু রক্তে শর্করার মাত্রা কমাতে খুব কার্যকর, যারা ইতিমধ্যে ওষুধ খাচ্ছেন তারা এটি ব্যবহার করার আগে একবার ডাক্তারের সাথে কথা বলুন, যাতে সুগার বেশি কমে না যায়। মশলা ৩, হলুদ বা টার্মারিক। ভারতীয় রান্নার অবিচ্ছেদ্য অংশ এই হলুদ হল প্রদাহরোধী গুণের পাওয়ার হাউস। কেন এটি কার্যকর? হলুদের প্রধান সক্রিয় উপাদান হল কারকিউমিন। গবেষণায় দেখা গেছে কারকিউমিন ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা হ্রাস করতে এবং ডায়াবেটিসের জটিলতা কমাতেও সাহায্য করে। ব্যবহার পদ্ধতি: প্রতিদিনের রান্নায় পর্যাপ্ত হলুদ ব্যবহার করুন। সবচেয়ে ভালো ফল পেতে রাতে ঘুমানোর আগে এক চিমটে গোলমরিচের গুঁড়োসহ হালকা গরম হলুদের দুধ পান করুন। গোলমরিচ হলুদের শোষণ ক্ষমতা বাড়ায়। সতর্কতা: পিত্তথলির সমস্যা বা রক্ত পাতলা করার ওষুধ যারা খাচ্ছেন তারা অতিরিক্ত পরিমাণে হলুদ ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। তো দেখলেন তো, আমাদের হাতের কাছে থাকা এই দারুচিনি, মেথি আর হলুদই কত সহজে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমাদের সাহায্য করতে পারে। মনে রাখবেন, এই মশলাগুলো আপনার জীবনধারার অংশ হওয়া উচিত, কিন্তু এগুলি কখনোই আপনার ডাক্তারের দেওয়া ওষুধ বা ইনসুলিনের বিকল্প নয়।
Rog Mukti সবসময় বিশ্বাস করে সঠিক তথ্যে, তাই যে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যার জন্য বা ওষুধ পরিবর্তন করার আগে অবশ্যই আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ডায়াবেটিসে আক্রান্ত বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আর স্বাস্থ্য সংক্রান্ত আরও কার্যকরী টিপস পেতে Rog Mukti চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।